গঙ্গা শুধু এক নদী নয়, তিনি এক দেবী। কিন্তু জানেন কি, একসময় তার পৃথিবীতে আগমন প্রায় ধ্বংস ডেকে আনতে চলেছিল। কে থামালো গঙ্গার সেই বিধ্বংসী শক্তি? আজ জানব সেই অলৌকিক পুরাণ কাহিনী। বহু হাজার বছর আগের কথা। অযোধ্যার রাজা সাগরের ষাট হাজার পুত্র একবার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। যজ্ঞের ঘোড়া হঠাৎ হারিয়ে গেল। তারা খুঁজতে খুঁজতে পৌঁছে গেলেন মহর্ষি কপিলের আশ্রমে, যেখানে ঘোড়া দাঁড়িয়েছিল। রাগে তারা মহর্ষিকে অপমান করল, আর সেই অপরাধে মহর্ষি কপিল তাদের অভিশাপ দিয়ে ভস্ম করে দিলেন। তাদের আত্মা আটকে রইল প্রেতলোকে। প্রজন্মের পর প্রজন্ম ধরে কেউ মুক্তি দিতে পারল না। অবশেষে এলেন রাজা ভগীরথ। তিনি প্রতিজ্ঞা করলেন এই আত্মাদের মোক্ষ দেবেন। তিনি শুরু করলেন তপস্যা, প্রথমে ব্রহ্মার, তারপর শিবের। বছরের পর বছর কঠিন তপস্যায় তিনি একাগ্রচিত্তে ঈশ্বরের ধ্যান করলেন। ব্রহ্মা তুষ্ট হলেন। তিনি বললেন, তোমার প্রার্থনায় দেবী গঙ্গা পৃথিবীতে যাবেন, কিন্তু তার স্রোত এত তীব্র যে পৃথিবী ভেঙে পড়বে। তখন ভগীরথ গেলেন মহাদেব শিবের শরণে। তিনি জানতেন এই শক্তিকে ধারণ করতে হলে চাই ধৈর্য ও শক্তির মিলন। শিব সম্মত হলেন, বললেন, আমি গঙ্গাকে আমার জটাজুটে ধারণ করব। হঠাৎ একদিন আকাশ ফেটে নেমে এলো দেবী গঙ্গা। স্রোত এত প্রবল ছিল যেন ধ্বংস নামাতে এসেছে ধরিত্রীতে। ঠিক সেই মুহূর্তে শিবজি তার জটাজুটো প্রসারিত করলেন। গঙ্গা তার চুলে আটকে পড়লেন। পরে শিব ধীরে ধীরে তার চুল খুললেন। এক কোমল ধারায় গঙ্গা প্রবাহিত হতে শুরু করলেন পৃথিবীতে। গঙ্গা নদীর রূপ নিয়ে চলতে লাগলেন ভগীরথের পেছন পেছনে। তিনি পার হলেন হিমালয়, বন, পর্বত, পৌঁছালেন সেই স্থানে যেখানে পূর্বপুরুষদের ভস্ম ছিল। গঙ্গার পবিত্র স্রোত ছুঁয়ে গেল ভস্ম, আত্মারা মুক্তি পেল। গঙ্গার ধারা হয়ে উঠল মোক্ষদায়িনী। এরপর গঙ্গা মর্তে রয়ে গেলেন, দেবী রূপে পূজিতা হতে লাগলেন যুগে যুগে। গঙ্গা শুধু এক নদী নন, তিনি শক্তি, করুণা ও বিশুদ্ধতার প্রতীক। তিনি ধৌত করেন আমাদের শরীর নয় শুধু, হৃদয়ও। আজও কোটি কোটি মানুষ গঙ্গা জলে স্নান করে পাপ মুক্তি খোঁজে। শিবের ছত্রছায়ায় তার প্রবাহ আজও আমাদের শুদ্ধ করে। এই কাহিনী আমাদের শেখায় ভক্তি ও তপস্যার শক্তি অশেষ। একক মানুষের ইচ্ছাও যদি যথার্থ হয়, তবে স্বর্গও মাথা নত করে। জয় মা গঙ্গা, জয় মহাদেব।